মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং রাজ্যের শিক্ষা দপ্তরের অনুপ্রেরণায় 2025 থেকে 26 বর্ষের মালদা জেলায় প্রথম মালদার খাসকোল বিদ্যালয়ে 157 জন ছাত্রছাত্রীদের হাতে সবুজ সাথীর সাইকেল তুলে দেওয়া হলো। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, মালদা জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক বাণীব্রত দাস, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষক শিক্ষিকা ছাড়াও উপস্থিত ছিলেন ছাত্রছাত্রীরা। প্রত্যন্ত গ্রামের দূরদূরান্ত থেকে ছাত্রছাত্রীরা পায়ে হেঁটে আসে, তাদের সুবিধার্থে নবম শ্রেণীর 157 জন ছাত্রছাত্রীদের এই সবুজ সাথীর সাইকেল তুলে দেওয়া হয়। এতে ছাত্রছাত্রীরা খুব খুশি। তার পাশাপাশি তারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। বিদ্যালয়ের এক ছাত্রী সায়ন্তিকা পাণ্ডে জানান, আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে সবুজ সাথী প্রকল্পের সাইকেল পেয়ে আমরা খুব খুশি। আমরা এর জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে সবুজ সাথী প্রকল্প থেকে সাইকেল পেয়ে আমরা খুব গর্বিত বোধ করছি এবং খুব খুশি আছি। এর ফলে আমরা স্কুল থেকে বাড়ি থেকে স্কুল আসার সমস্যাটা সমাধান হয়েছে এবং আমরা খুব খুশি আছি। এই জন্য ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রীকে।
বিদ্যালয় খাসকোল হাই স্কুলে 157 জনকে সবুজ সাথী প্রকল্পের সুবিধা দেওয়া হলো এবং এটা মাননীয় মুখ্যমন্ত্রী 2015 সালে এই শুভ প্রকল্পের উদ্বোধন করেছিলেন। এবং আমি যেটা বলতে চাই, এই প্রকল্প 2016-17 সালে জাতীয় পুরস্কারও পায়। তো যাই হোক, আজকে আমাদের এই প্রকল্পটা এই স্কুল থেকে শুরু হলো, যার মুখ্য উদ্দেশ্য হলো যাতে কোনো ছাত্রছাত্রী পড়াশোনা বঞ্চিত না হয়। এবং অনেক ছাত্রছাত্রী আমরা শুনলাম যে অনেক দূর থেকে আসে, তো তাদের পক্ষে এটা মানে একটা সহজলভ্য ব্যাপার হলো যে যাতে সাইকেলের মাধ্যমে সহজে আসতে পারে। তো আমার
মাননীয় মুখ্যমন্ত্রী স্বপ্নের প্রকল্প সবুজ সাথী আজকে ইংলিশ বাজার ব্লকের মিল্কি খাসকোল হাই স্কুলে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের হাতে এই শিক্ষাবর্ষের প্রথম সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে সাইকেল তুলে দেওয়া হলো। তো মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে তার স্বপ্নের প্রকল্প, এত সুন্দর প্রকল্প, যে আমরা আজকে যে ছাত্রছাত্রীদের সাথে কথা বলে দেখলাম তারা খুব খুশি, কারণ তাদের বাড়ি থেকে স্কুলে আসতে বা স্কুল থেকে বাড়ি যেতে অনেকটা সময় লাগে, সেটা যেন খুব সুন্দরভাবে যাতায়াত করতে যেন তাদের সুবিধা হয়, সেক্ষেত্রে তাদের অনেকটাই সুবিধা হবে। এবং তার পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রীর প্রকল্প অনেকটাই রয়েছে আমাদের জানাই, মিড ডে মিল থেকে শুরু করে আমাদের কন্যাশ্রী রয়েছে, আমাদের সবুজ সাথী এবং আমাদের অনেক প্রকল্প রয়েছে। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাইছি যে স্কুলের ছাত্রছাত্রীরা যেন সুষ্ঠুভাবে পড়াশোনা করতে পারে এবং তারা তাদের পড়াশোনাকে অব্যাহত রাখতে পারে, তাদের যেন পড়াশোনা কোনো যেন বাধা বিঘ্ন না ঘটে, সেই দিকটা মাননীয় মুখ্যমন্ত্রী দেখেছেন। এবং এই আজকের এই অনুষ্ঠানে আমাদের ডিআই সাহেব থেকে শুরু করে আমাদের প্রধান শিক্ষক এবং স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ রয়েছেন। ছাত্রছাত্রীরা খুব খুশি, তাদের আবেগ উচ্ছ্বাস খুব ভালো লাগলো দেখে। তো এই আমি জন্য আবার মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই।